আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো রেসিপির শুরুতেই আমি চিকেন উইংসগুলোকে একটু কেচে নিচ্ছি। কাচার পরে সবগুলোতে এখন আমি একটু মশলা মাখিয়ে নেব। প্রথমেই দেব জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর কাসুরি মেথি আর লবণ। স্বাদ মতো দিবেন যাতে টেস্টের কোনো হেরফের না হয়, এভাবে দিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আদা রসুন বাটা দিলাম প্রায় দেড় টেবিল চামচ, আদা রসুন একসাথে পেস্ট। তারপর দিয়ে দিলাম কিছুটা টক দই। টক দই দিয়ে দিলাম, কারণ টক দই দিলে চিকেনটার মশলাটা ভালো করে মাখানো যায়। তো টক দই দিয়ে এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। সাথে আরও কিছু উপকরণ মেশাবো। দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। এখন আস্তে আস্তে করে মাখিয়ে নেব, যেটা আমি একটু ভিডিওতে একটু তাড়াতাড়ি করে দিয়েছি। তো ঝালের পরিমাণ কম ছিল, তাই আমি আরেকটু মরিচের গুঁড়া, একটু টমেটো কেচাপ আর একটু ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি ছিল বাসায়, সেটাও আমি দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো আসে। এর সাথে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। দিয়ে ভালো করে মুরগিটাকে মেখে নিতে হবে। মশলা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিতে পারেন। এর মূল উপকরণ যেটা সেটাই তো এখনও দেয়া হলো না। এখন দেব এটার মূল উপকরণ লেবুর রস। লেবুর রস দিয়ে দিলাম, আর এটাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বেসন, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর সেই সাথে কিছুটা পাঁচফোড়ন ফ্রাই প্যানে টেলে তারপরে সেই সেটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম, যাতে চিকেনের মধ্যে আচারের একটা স্মেল আসে। এটাকে বলে আচারি লেমন উইংস, কারণ আচারও আছে লেমনও আছে। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে কিছুটা কাঁচামরিচ একটু থেতো করে দিলাম। সেই সাথে লেবু পাতলা করে কেটে লেবুগুলোকে বিছিয়ে দিলাম। যেহেতু আচারি লেমন উইংস, আচারও থাকতে হবে আর লেমনও থাকতে হবে, তাই না? এখন আমি ম্যারিনেট করা উইংসগুলোকে দিয়ে দিব। এটাকে আমি এক দেড় ঘন্টা পরিমাণ সময় আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
এখন চিকেনগুলোকে একে একে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি একে একে চিকেনের উইংসগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব নেড়ে চেড়ে। এটা শ্যালো ফ্রাই করতে হয়, ডুবো তেলে ভাজতে হয় না, অল্প তেলেই হয়ে যায়। তো হয়ে গেল আমার ভাজা হয়ে যাচ্ছে। শেষবার যখন ভাজলাম, প্রথম এক একবার ভেজে দ্বিতীয়বার ভাজার সময় সেই তেল আর সেই উইংসের মধ্যে মেখে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। যেই মশলাগুলো দিয়ে আমি ম্যারিনেট করেছিলাম সেই মশলাগুলো দিয়ে আমি এটাকে ঢেকে দিব। দেখতে পাচ্ছেন কতটা জুসি আর কতটা সুন্দর হয়েছে। আপনাদের তো স্মেলটা আমি বোঝাতে পারবো না যে স্মেলটা কতটা সুন্দর হয়েছে। একদিকে লেমন, আরেকদিকে আচারি মশলা, অসাধারণ। একটা কয়লা চুলায় একটু পুড়িয়ে কিছুটা লং দিয়ে এটাকে এটাতে আমি তেল দিয়ে দিলাম। একটু তেল দিয়ে এটাকে আমি স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য ঢেকে দিব। ঢেকে ফ্রাই প্যানের ঢাকনাটার যেই ছিদ্রটা আছে সেটাও আমি একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিব, যাতে স্মোক ফ্লেভারের পুরো ধোঁয়াটা যাতে মুরগির গায়ে বসে যায়। খাওয়ার সময় একটা আচার এবং কাবাব দুটারই আপনি টেস্ট পাবেন। এই তো হয়ে গেল আমার আচারি লেমন উইংস। এটা আপনি চিকেন দিয়েও করতে পারেন, চিকেনের ব্রেস্ট পার্ট বা লেগ পিস। আমার বাসায় উইংস ছিল তাই উইংস দিয়ে করলাম। আমন তার বাবা খাচ্ছে আর প্রশংসায় পঞ্চমুখ। অনেক মজা হয়েছে। তিনি খেয়ে খুবই তৃপ্তি পেলেন এবং আমরাও খেয়ে তৃপ্তি পেলাম। আচার আর লেমনের একটা ফ্লেভার আর কাবাবের একটা ফ্লেভার অসাধারণ লাগছে। আলহামদুলিল্লাহ। আপনারাও বাসায় বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন একরকম করে চিকেন রান্না কতই বা ভালো লাগে, তাই না? মাঝে মাঝে ডিফারেন্ট টাইপ একটু রান্না করলে খাবারের রুচি বাড়ে, খাবারের টেস্টও খুব মজা হয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং লাইক দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই রান্না করে খাবেন। সাথে আমি পুডিংও দিয়েছি ডেজার্ট হিসেবে, যেই পুডিংটা আমি আজকেই বানিয়েছিলাম এই চিকেনের সাথে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।